哦，进啦！哦，进啦！哦，我在外面进鸡蛋。哦，进啦！哦，进啦！哦，不是过来进进啦！哦，鸡蛋包，鸡蛋包。 পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়ন মালদা জেলা শাখা দাঁড়ালো ক্ষতিগ্রস্ত হকারদের পাশে এর পাশাপাশি মালদা জেলায় রিস্কা অপারেট ইউনিয়নের পক্ষ থেকেও শহর যানজট মুক্ত রাখার দাবি তোলা হয় গত কয়েক সপ্তাহ আগে মালদা শহরে বিভিন্ন এলাকা থেকে চব্বিশ জনের ভ্যান রিস্কা আটক করেছিল প্রশাসন কানা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সংগঠনের দ্বারস্থ হয়েছিলেন ইউনিয়নের পক্ষ থেকে প্রশাসনের কাছে সেই ভ্যান রিসকা ছেড়ে দেওয়ার আবেদন জানানো হয় সংগঠনের দাবি মেনে প্রশাসন ছেড়ে দেয় ভ্যান রিসকাগুলি সোমবার সংগঠনের কার্যকারী সভাপতি ক্ষুদিরাম মিস্ত্রি ধন্যবাদ জানান প্রশাসনকে এর পাশাপাশি তিনি বলেন কর্মখালি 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 36 বছরের পুরাতন কোম্পানি ফর কনসালটেক

তবে প্রশাসনের নিয়ম মেনে চলার জন্য হকারদের কাছে আবেদন রাখেন তিনি পাশাপাশি শহর যানজট মুক্ত রাখার জন্য বিভিন্ন জায়গায় রিস্কা স্ট্যান্ড এবং রাস্তা সম্প্রসারণের জন্য প্রশাসনের কাছে দাবি রাখেন তিনি সব জেলায় এই রিস্কা আগে যখন রিস্কা ছিল তার একটা স্ট্যান্ড ছিল তো মালদা জেলাতে আমরা ওইভাবে রিস্কার জন্য একটা স্থান চাইছি এবং তাদের নেদু একটা মূল্য ধার্য হোক যেটা রেট বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম রেট দিচ্ছে তারা আর আমাদের জেলখানা থেকে বিশ্বাস মোর অব্দি যে রাস্তার যে পরিস্থিতি রাস্তার পরিস্থিতি খুবই খারাপ যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে এবং গ্রামের রিক্সা যেন আসে তারা যেন একটা নির্দিষ্ট জায়গাতে এসব ওখানে যেন আবার ব্যাক করে যেতে পারে বা তারা অনেক সময় তাদের হসপিটালে আসতে হয় স্কুলকে আসতে হয় তাদের অনেক সময় কোর্টে আসতে হয় এইসব রিজার্ভ ভাড়া যেন তাদেরকে যেন মার্চ করা হয় তাদের জন্য না ধরা হয় আর শহরের একটা রিক্সা হবে তাদের একটা কালার আলাদা হবে গ্রামের জন্য একটা আলাদা কালার হোক তাহলে আমাদের শহরে একটা জ্ঞান মুক্ত হবে যেরকম রথবাড়ি মোড় যেরকম বিশারি মালদা হোম যেরকম কোর্টের সামনে রাজভবন রোড বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে বিভিন্ন জ্যাম থাকে রাস্তাঘাট চলা জায়গা অনেক বালাদের অন্যায়ও আছে তারা দেখছে তো অন্যায়ও আমার প্রতিবাদ করব সে আমাদের সংগঠন যে হোক যে একসঙ্গে ডবল রাস্তা করে করেছে কোনো সময় তিনটা ঢুকে যাচ্ছে যেরকম রাজমহল ঠিক ঠিক আছে আছে যেরকম কেজি রোড রোড এগুলো অনেক সিঙ্গেল রাস্তা যাওয়া ভালো এটা প্রশাসনকে আমরা বলেছি প্রশাসন বলেছে ঠিক আছে ভোটের পরে আমরা ভাই বলছে একটা সিদ্ধান্ত নেব যে শহর মুক্ত যেন হয় জঞ্জাল মুক্ত যেন করা যায় তার জন্য আমাদের প্রতিশ্রুতি দিয়েছে মালদা থেকে দেবসিনহার রিপোর্ট আনন্দ বার্তা